শোনো, আমি নবী বলে দিচ্ছি, বানি ইসরাইলের মধ্যে 72টা দল হবে, আর ফি মিল্লাতি, আমার মিল্লাতের মধ্যে সালাসু ওয়া সাবঈনা মিল্লাহ, 73টা দল হবে। হাদিসটা সহিহ সনদের হাদিস। কুল্লুহুম ফিন্নার, সব জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, একটা মাত্র জান্নাতে যাবে। মা আনা আলাইহি, যাতে আমি এবং আমার সুন্নাত থাকবে। মা আনা, যাতে আমি, আলাইহি তার মধ্যে থাকবে আমার সুন্নাত, আমি এবং আমার সুন্নাত হবে, মানে দলটা সুন্নাত বলে ছেড়ে দেননি। পরে বলছেন ওয়া জামাতি, এবং তার মধ্যে ওয়া আসহাবি, আসহাবির ব্যাখ্যা করতে গিয়ে বড় বড় মুহাদ্দিসিন দেখুন, আল্লামা জারুল্লাহ জামাখশারী থেকে আরম্ভ করে, হযরত ইবনে হাজার থেকে আরম্ভ করে, ইমাম কুস্তুলানি থেকে আরম্ভ করে, ইমাম হাইতামি থেকে আরম্ভ করে, ইমাম মোল্লা আলী কারি থেকে আরম্ভ করে, প্রত্যেকে জামাতি মানে আসহাবির ব্যাখ্যা করেছে ওয়া জামাতি। আসহাবি মানে জামাত, দল, আমার সঙ্গী। তো নবী বলছেন যার মধ্যে সুন্নাত হবে, ওয়া আসহাবি যেটা জামাত হবে, সেটা হবে সুন্নাত ওয়াল জামাত। এখন প্রশ্ন হচ্ছে, সবাই তো বলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, বলে কি বলেন? আহলে হাদিস বলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, খারেজিরাও বলে আহলে সুন্নাত ওয়াল জামাত, রাফেজিরাও বলে আহলে সুন্নাত ওয়াল জামাত, যত দলমত সবাই দাবিদার আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন সেটাকে নির্ণয় করবেন কি করে? ওই সময় আপনি নির্ণয় করতে পারবেন যে যাদের বক্তব্য দ্বারা প্রকাশ পাবে এবং হাদিস অনুযায়ী এই কোষ্ঠী পাথরে বিচার করার ক্ষমতা আপনাকে রাখতে হবে, তখন আপনি বিচার করবেন। যদি আপনার ক্ষমতা না থাকে, যারা বিচার করতে জানে সেই তাদের সঙ্গী হবেন, কোরআন মোতাবেক তাদের সঙ্গী হবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। কোরআন বলছে তাদের সঙ্গী হবে যারা আপনার সঠিক পথের দিশা দিতে পারবে। আমার বক্তব্য বুঝতে পারছেন তো আপনারা? কোন দিশা পাবেন? আমার নবী বলছেন তোমরা আমার সুন্নাতকে আদা করো, অসুন্নাতে খোলাফায়ে রাশেদিন, খোলাফায়ে রাশেদিনদের সুন্নাতকে আদায় করো, ওয়াল মাহদিন, এবং মাহদিন তাবেঈনদের তোমরা সুন্নাতকে আদায় করো। বলুন না সুবহানাল্লাহ। কিন্তু যখনই আমরা দেখব আমাদের সামনে আসে, আল্লাহ রসুল হুজ্জাতুল বিদার সময় দুটো জিনিস রেখে গেছিলেন। একটা বললেন কিনা কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, ওয়া সুন্নাতে রাসূলিহি, আর নবীর হাদিস, এর বাইরে কিচ্ছু মানব না। এই দেখুন সুন্নাতে খোলাফায়ে রাশেদিন বাদ গেল, মাহদিন বাদ গেল। ওখান থেকেই বুঝে নিতে হবে এ দাবিদার আহলে সুন্নাত ওয়াল জামাত, এ কিন্তু হাকিকাতে আহলে সুন্নাত ওয়াল জামাত নয়। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো নাকি? আপনি এইসব নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময় লাগে, বুঝলেন তো। আপনি একটা জিনিস খুব তুচ্ছ কথায়, খুব সচরাচর যেটা আমাদের মধ্যে চলে, আমি দিয়ে দিই। কারো গলায় তাবিজ আছে? আছে কারো গলায়? আছে। কার কার আছে? কয়েকজনের আছে, আর বাকি নেই। হ্যাঁ, আপনি তাবিজ গলায় দিয়েছেন, তাই তো? সঙ্গে সঙ্গে আপনার উপর ফতোয়া আসবে কি আপনি শিরক করেছেন। শোনেন না তাবিজ বাঁধা শিরক? শুনেছেন কি শোনেন? এখন আপনার কাছে যুক্তির যদি প্রেক্ষাপট তুলে ধরা হয় যে তাবিজ বাঁধা শিরক, দাদা হুজুর ভুল করেছিল, পাঁচ হুজুর ভুল করেছিল, খাজা সাহেব ভুল করেছিল, সঙ্গে সঙ্গে আপনার কাছে প্রশ্ন আসবে কি যে ওনারা তো আল্লাহ রসুল নয়, ওনারা কোরআন হাদিস নয়। ভাই, কথা বুঝতে পারছেন? আপনাকে পরিষ্কার কথা বলে দিচ্ছি, তাওয়িজ, আমরা তাবিজ তাবিজ করি বাংলায়, তাওয়িজ মানে পানা চাওয়া, আর তাওয়িজ ইলাল্লাহ, আল্লাহর কাছে পানা চাওয়া। ডায়াবেটিস কার কার আছে হাত তোলেন। আর কার আছে? একজনের ডায়াবেটিস মাত্র। ওষুধ খেয়েছেন তো? খান তো ওষুধ, তো ওটা শিরক নয়? ডায়াবেটিস যে দিয়েছে সে ভালো করবে না। চশমা কে কে পড়েছেন? এক ছোট ভাই তুমি পড়েছো? তুমি কার কার চশমা লাগে? এই চশমা পরে শিরক নয়? চশমা পরে কোরআন পড়ছেন, ওটা বেদাত নয়? কারণ আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন আসমানের আলো দেনে ওয়ালা, আপনিও পড়েছেন তো, জমিন আসমানের আলো দেনে ওয়ালা আল্লাহ। তো আপনি আবার চশমার পাওয়ার লাগাতে গেছেন কিসের জন্য? চশমা খুলে বলেন না আল্লাহ জ্যোতি দেন আমি দেখব। চশমা কেন পড়েছেন? ওটা তো শিরক হয়ে গেছে। ভাইজান, কথা বুঝতে পারা যাচ্ছে? জ্বর হয়ে ঠক ঠক করে যখন কাঁপছেন, ওষুধ খাওয়ার কি দরকার? ও নামাজ পাটি বিছিয়ে বসে পড়ুন না, তাহলেই তো হয়ে যাবে। আবার ওষুধ খেতে গেলে তো শিরক হয়ে যাবে। শুনুন, হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু, সুনানে তিরমিজি খুলে দেখুন, ইমাম তিরমিজির লেখা তিনটে কিতাব, একটা হচ্ছে as-সহিহ তিরমিজি, সুনানে তিরমিজি, শামাইলে তিরমিজি, খুলে দেখুন। তার মধ্যে হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস উহুদের যুদ্ধের পরে যখন মানুষের মধ্যে মহামারী দেখা দিয়েছিল, কষ্ট আরম্ভ হয়েছিল, পেটের যন্ত্রণা, ব্যথা বেদনা থেকে আরম্ভ করে হাওয়া বাতাস সব কিছু যখন আরম্ভ হয়, আল্লাহ রাসূলের কাছে যখন খবরটা যায়, আমার নবী বলেছিলেন যে তোমরা ওদেরকে আউযু কালিমাতিল্লাহি তাম্মা, এগুলোকে শিখিয়ে দাও। বলছে হুজুর, যদি কারো মুখস্থ করার মতো ক্ষমতা না থাকে, কেউ যদি শিখতে না পারে তখন কি করব? আমার রাসূল ওই সময় বলেছিলেন, ওগুলোকে লিখে তোমাদের সন্তানদের গলাতে ঝুলিয়ে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। পয়েন্ট নাম্বার 1। দ্বিতীয় নাম্বারে আসুন। আপনারা হারকিউলিস নাম শুনেছেন? হারকিউলিস বডি নাম শুনেছেন? হ্যাঁ? সাইকেলের নাম, এই নামটা এলো কোথার থেকে? বাইজেন্টাইন রোম, রোমের পূর্ব প্রান্ত হেরাক্লিয়াস বাদশার অধীনে ছিল, যেটাকে কনস্ট্যান্টিনোপল বলা হয়, কুস্তুনতুনিয়া বলা হয়। এই হেরাক্লিয়াস রোম সম্রাট যে ছিল, রোমের বিখ্যাত সম্রাটের নাম ছিল হেরাক্লিয়াস, যাকে হারকিউলিস ইংরেজিতে বলে, আরবিতে বলে হারাকুল। ওমর ফারুকের জামানা মাথার যন্ত্রণা চলতো। এটা আমি বলছি না, খতিব বাগদাদি লিখছে, আর পৃথিবীর বিখ্যাত যত মুআররিখিনরা আছে সব এই ঘটনাটা উল্লেখ করেছে। দেওয়ানি বাকরির লেখা তারিখুল খামিস দেখুন। বলছে যখন আরম্ভ হয় মাথার যন্ত্রণা আরম্ভ হয়ে গেছিল হারকিউলিস বা হেরাকলের বা হেরাক্লিয়াস বাদশাহ যখন মাথার যন্ত্রণা হয়, ওমর ফারুকের কাছে খবর আসতে হযরত ওমর ইবনুল খাত্তাব একটা টুপি সেলাই করে তার কাছে পাঠিয়ে দেয়। টুপিটা নিয়ে যে মাথায় যখন রাখে, সঙ্গে সঙ্গে মাথার যন্ত্রণা গায়েব হয়ে যায়। আবার টুপি খুলে মাথার যন্ত্রণা এসে যায়, আবার টুপি পরে মাথার যন্ত্রণা গায়েব হয়ে যায়, আবার টুপি পরে মাথার যন্ত্রণা এসে যায়। একদিন রাগের মাথায় বলে, ধুর, টুপিতে আছে কি আমায় দেখতে হবে। বলে টুপিটা উল্টে ব্লেড দিয়ে চিরে বা কিছু দিয়ে চিরে দেখে কিনা, ওই টুপির মধ্যে একটা কাগজে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে টুপিটাকে সেলাই করে মাথায় পরিয়ে দিয়েছে, মাথার যন্ত্রণা গায়েব হয়ে গেছে। আমার রাসূল বলছে, তোমাদের কাছে রেখে গেলাম আমার সুন্নাত ও সুন্নাতে খোলাফায়ে রাশিদিন। হযরত ওমর ফারুক এটা দিয়েছিলেন, এটাকেই তাবিজ বলা হয়, তাবিজ। বুঝতে পারছেন? হাদিস পাকে যেটা বারণ করা আছে ওটার নাম হলো তামিমা। এই তামিমাকে মাদুলির সাথে তুলনা করা হচ্ছে। তামিমা কি? গুড়ি পাথর। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, মজার কথা শুনবেন, তামিমা হাদিস পাকে হারাম লেখা আছে, ওটা হচ্ছে শিরক। একটা নয় শতাধিক হাদিস আছে, বুঝলেন? কিন্তু আহলে হাদিসদের ইমাম ইবনে তাইমিয়া যখন মারা যায়, তার গলা থেকে একটা পাথর পাওয়া গেছিল, বুঝতে পারছেন না? নিজেই তামিমা পরে ঘুরত। আবার মজার কথা শুনবেন, বর্তমান যারা এই যে তাবিজ দিয়া শিরক বলে, এই আহলে হাদিস নামক দল বার হয়েছে দেখছেন না, এদের ইমামের নাম হচ্ছে নবাব সিদ্দিক হাসান খান ভূপালী।
ফাউন্ডার ফাদারদের মধ্যে একজন ছিলেন একজন হাসান বেটলভি, আব্দুল হক বানারসি এবং নবাব সিদ্দিক হাসান খান ভূপালী। ইনার লেখা উর্দুতে এত মোটা একটা কিতাব আছে, কিতাবটার নাম হলো কিতাব তাবিজাত। যে মানুষের রোগ হলে, পেটে ব্যথা হলে, বাচ্চা সুস্থভাবে হবে, বা তোমাদের হাওয়া বাতাস লাগলে আরো কি কি তাবিজ আছে, মানে তুমি মানে বেটা ছেলে দুর্বল হয়ে গেলে বুঝলেন, এই কি কি কোমরে ঝুলাবে, গলায় ঝুলাবে, গাছে ফল না হলে, এই কিতাব তাবিজাত কিতাবটা কোনো ফুরফুরার হুজুর লেখেনি। আহলে হাদিসদের ইমাম যাকে শেখ বলা হয়, যারা ফাউন্ডার ফাদার উপমহাদেশে দল এনেছে, নাম হচ্ছে নবাব সিদ্দিক হাসান খান ভূপালী, কিতাবুত তাবিজাত লিখেছে। তাহলে তাবিজ কোন দলের কাছে হারাম নয়। তাবিজ হচ্ছে বর্তমান ভেগদারি কিছু এই মোবাইল হুজুর বার হয়েছে না, এদের কাছে পাকামোর কারণ। আল্লাহর কোরআন আর হাদিসে বর্ণিত দোয়া, এর বাইরে কোনো জিনিস যদি কেউ লিখে দেয়, কোন শয়তানের নাম, এর নাম, ওর নাম, তার নাম, আপনার কি হামানের নাম, ফেরাউনের নাম, এসব লেখে না, বা আপনার আখ কেটে দিল, আপনার কি বলে কত সংখ্যা লিখে দিল, এই সমস্ত নয়। যদি আল্লাহর কোরআন লিখে দেন, কারণ কোরআন বলছে অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন নাযিল হয়েছে মুমিনদের জন্য আরোগ্য এবং রহমত হয়ে। বলুন না সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরামদের কাছ থেকে বহু দলিল পাওয়া যায়, ওনারা নিজে কোরআনের আয়াত লিখে নিজের কাছে রাখতেন। বোঝা যাচ্ছে তো নাকি? আমার রসুলদের দুনিয়ার বাদশা হুজুর ফুক মারা পয়সা ওসব চলবে না, হারাম টারাম শোনেন না, এইসব কথায় কান দেবেন না। আমরা অলির দেশের মানুষ, কোথার উপরে বসে ওয়াজ শুনছি, কোথায় এটা কোন জায়গা বুঝতে পারছেন? উড়িয়ে দিলে চলবে না। একটুখানি পানি যদি আব্দুল্লাহ আবদাল পড়ে দিতেন তো আলহামদুলিল্লাহ তার বরকত আলাদা হয়ে যেত। তানার আব্বাজি পড়ে দিলে তার বরকত আলাদা হয়ে যেত। কেন? আমার রসুল দিন দুনিয়ার বাদশা আম্মা আয়েশা থেকে বুখারী খুলুন পেয়ে যাবেন। আমার রসুল রাত্রে যখন শুতেন তখন সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক পড়তেন, পড়ে নিজের দুই হাতে ফুঁক দিয়ে নিজের গোটা গায়ে মালিশ করতেন। নবীজি যখন ইন্তেকালের সময় অসুস্থ, আম্মা আয়েশা ওই সূরা ইখলাস, সূরা আপনার ফালাক, সূরা নাস পড়ে আমার নবীর হাতে ফুঁক দিত, নবীর হাতটা নিজের হাতে বোলাতো, বুলিয়ে নিজের হাত আর নবীর হাত একসঙ্গে রসুলের গায়ে বোলানো হতো। বলুন না সুবহানাল্লাহ। এই যে ওয়াজ বোঝা যাচ্ছে তো নাকি? এইসব ফিরিঙ্গে বলি সাহেব কথা বলে দেয়, তোমরা বোকার দল হয়ে করে নাচো। নাচবে কেন? জুম্মা জুম্মা 8 দিন কি বলে দিল?
অত সোজা নয়। ভালো জায়গায় ভালো মানুষ যেখানে শুয়ে থাকে সেই জায়গাটাকে শরীফ বলা হয়, জানেন? আপনারা কোতলপুরে শুয়ে আছেন, এই জায়গাটাকে আমাকে শরীফ বলতে ইচ্ছা করছে। কাবা, মক্কা, মদিনার পরে আবার শরীফ কোথায়? শুনুন, যেখানে আপনাদের রসুল জানা দরকার আছে। দেওবন্দের রশিদ আহমেদ গঙ্গুহি সাহেব তার ফতোয়া রশিদিয়াত দ্বিতীয় খণ্ডে লিখছে যে कोई भी जगह पे एक अशरफ की कब्र होते तो उसे शरीफ शरीफ कहना दुरुस्त है। জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, ফুরফুরাকে যদি শরীফ বলতে পারেন, কোতলপুর কি? কোতলপুর কি? কোতলপুরে কে শুয়ে আছে? ফুরফুরায় জামানার মুজাদ্দেদ যদি শুয়ে থাকে, তো জামানার মুজাদ্দেদকে কোতলপুরে সেখানে আপনার জিয়ারত করতে হয়েছে, ফায়েজ হাসিল করতে হয়েছে। এটাও মাথায় রাখবেন, এটা বাস্তব। আমি পীরের ছেলে বলে দর কমাবো না, নাউজুবিল্লাহ। ওলিদের নিয়ে মুয়াজ্জিনা চলে না, জাহেল পীরজাদা মাওলানাদের ভালো করে বুঝে নেওয়া দরকার। কথাটা বুঝতে পারছেন কি পারছেন? এ আমার আব্বা ভাই শিখিয়েছে, আমি বলছি, পড়িয়েছে, আমি শুনেছি, তাদের মর্তবা জেনেছি। ফুরফুরার উপরে আর কিছু নেই। কে বলেছে রে? মুজাদ্দিদ জামান ফাতেহ আলী ওয়াইসির দরবারে গেছেন, তো ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির দরজাটা কি? মুজাদ্দিদ জামান আব্দুল্লাহ আবদালের দরবারে এসেছেন, তার দরজাটা কি? ছোটখাটো ব্যাপার নাকি? হ্যাঁ, তাকে জামানার মুজাদ্দিদ করেছিলেন, আর যাদের দোয়ায় জামানার মুজাদ্দিদ হয়েছে তারা এখানে শুয়ে আছে। বুঝতে পারছেন না? একটা ছাত্রর, আমি এইসব নিয়ে তুলনামূলক আলোচনা করা উচিত না। আল্লাহর ওলিদের শান বিশাল, ইনারা উপরে সব একটা জায়গায় বিলং করছে, আর আমরা এইসব নিয়ে কুদুকুদি করছি। তো কথা বুঝতে পারছেন? আমার মুসলমান, এখন মোবাইল হুজুর বার হয়ে গেছে, পেটের উপর দিয়ে ট্রাক চলে গেলে ঠিক মতো বিসমিল্লাহ উচ্চারণ করতে পারবে না বলে বুখারীতে আছে। জিজ্ঞেস করে, হ্যাঁ গাধা, এই বুখারী শরীফ কিতাবটা কোন ক্লাসে পড়ানো হয় বলতো? বলবে হুজুর এই বুখারী পড়ানো হয় তো মাস্টার ডিগ্রিতে। আচ্ছা, তা এই আকেলটা আছে যে বুখারী কিতাবটা পড়ানো হয় দৌড়ায় হাদিস, অর্থাৎ টাইটেল যখন পড়বে শেষ ক্লাস টাইটেলে বুখারী শরীফ পড়ানো হয়, আর ওই বুখারী পড়ার জন্য 13 বছর তাকে মাদ্রাসায় পাছা ঘষতে হয়। আর কথা ঠিক বললাম না ভুল বললাম? বুখারী শরীফ ছুতে গেলে 13 বছর মাদ্রাসায় পাছা ঘষতে হয়, তবে ছুতে পারবে, পড়া বাকি আছে, ছুতে পারবে। আর যেদিন দর্সে বুখারী দেওয়া হয় আমাদের আনন্দে মানে প্রাণ ভরে যায়, আর যেদিন খতমে বুখারী হয় মাদ্রাসায় ঈদ হয়।
কথা ঠিক বলছি না ভুল বলছি? তো বুখারী কিতাবটা এমন একটা কিতাব, এমন লেভেলের কিতাব, যেটাকে ছুঁতে গেলে 13 বছর টাইম লাগে। ইভেন আহলে হাদিসদের মাদ্রাসা জামিয়া সালাফিয়া যে দেখুন, ওখানেও সর্বোচ্চ ক্লাসে যে বইটা, সব থেকে উঁচু ক্লাসে যে বইটা পড়ানো হয় সেটার নাম বুখারী। দেওবন্দে সর্বোচ্চ ক্লাসে যে কিতাবটা পড়ানো হয় সেটার নাম বুখারী। ফুরফুরায় সর্বোচ্চ ক্লাসে যে কিতাবটা পড়া হয় সেটার নাম বুখারী। সীতাপুরে সর্বোচ্চ ক্লাসে যে কিতাবটা পড়ানো হয় সেটার নাম বুখারী। তো যে কিতাবটা সর্বোচ্চ ক্লাসে পড়ানো হয়, তুমি ফিটিং দিয়ে একটা কালকের ছেলে মোবাইল ঘাঁটতে শিখেছো, তুমি যদি বুখারী শরীফ আমাদেরকে দেখাও তো তোমাদের কি খুলে মারা দরকার? ভাইজান ওয়াজ খারাপ লাগছে নাকি? আরে দুঃখ কোথায় জানেন? ওরে বাপরে, আমি নবীজিকে নিয়ে আলোচনা করছি। আমার রাসূল বললেন, আল্লাহ আপনি আমার চেহারায় নূর দিন, আমার কপালেতে নূর দিন, আমার চোখেতে নূর দিন, আমার হাতেতে নূর দিন, আমার সিনায় নূর দিন। আমার আল্লাহ আমার রাসূলকে পা থেকে মাথা পর্যন্ত নূর দ্বারা ভরিয়ে দেয়। আমার রাসূলকে আমরা তাই নূর নবী, নূরে মুজাসসাম বলে থাকি। হাদিসটা কিন্তু বুখারীর হাদিস, ঠিক আছে? এ বাবা, একটা মনীষ সাহেব প্রম করে উঠে পড়েছে, উঠে বলছে আল্লাহ কোরআনে পরিষ্কার লিখছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী তুমি বলে দাও আমি তোমাদের মতো বাশার বা মানুষ, আর আপনি নূর বলছেন কেন? কে রে ভাই তুমি? না আল্লাহ কোরআনে বলেননি, আপনি একবার বলুন বলেনি বাশার। তুমি কে? বলছে না সরাসরি উত্তর দিন, আমি জানি তো আমায় চেপে ধরছে, পাবলিকের কাছে আমাকে স্বীকার করাতে চাচ্ছে। আরে আমি তো স্বীকার করি, কিন্তু ওর ওই কথার প্রেশারে আমি মাথায় হাত করি। কথা বলতে আনলাম, ভাই আপনি ওপরে আসুন। আর মনে মনে ভাবছি তোর এর জবাব দিয়ে আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ, ও 30 সেকেন্ড টাইম নেবো, এর থেকে বেশি টাইম নেবো না, কোনো ক্যাচ আউট হবে না, রান আউট হবে না, বেনিফিট অফ ডাউট হবে না, স্টেপ আউট হবে না, ডাইরেক্ট বোল্ড আউট করবো তোকে। আরে একটাই বল করবো, তোকে আমি পিছে টিকতে দেবো না। আমি ওকে তুলে তালে পিছে দাঁড় করিয়েছি। কোন রকমে এসে বসলো। বসার পরে আমি বললাম আপনার নামটা ওই কাগজে লিখুন। চা তোলার জন্য সব কাগজ কলম রেখে দেয় না, আপনার নামটা। না কেন নাম লিখতে হবে? আমি লিখুন না, কি হয়েছে, আমিও তো লিখবো, আমারটাও লিখাবো, লিখুন। ও নিজের নাম লিখলো, আমি এবার আমার নাম লিখুন, আমার নাম লিখলো। আমি এবার আপনার মতামত আপনার নামের তলায় লিখুন, আমার মতামত আমার নামের তলায় লিখুন। বুঝতে পারছেন? ও লিখছে কোরআন মোতাবেক, কোরআনের দলিল অনুযায়ী, কোরআন সাপেক্ষে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আল্লাহ কোরআনে এই আয়াত বলেছেন, এই মর্মে আমি আল্লাহ রাসূলকে বাশার বলে মানি কোরআন মোতাবেক, এটাই আমার দলিল, আমার নবী বাশার।
এবার আপনি লিখুন। আমি লিখলাম কোরআন মোতাবেক, কোরআনের দলিল অনুযায়ী কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই অনুযায়ী আমি আমার রাসূলকে বাশার বলে মানি এবং আমার রাসূলকে নূর বলেও মানি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন বলছে আল্লাহ যখন বাশার বলছেন আপনি নূর বলে কেন মানেন? আজ গুরু নূর বলে আর কোনো তর্ক হবে না, কারণ নূর বলে তুমি এই বাশার বলে আর কোনো তর্ক করব না। আল্লাহ বাশার বলেছেন তো? বলে হ্যাঁ। তুমি লিখেছো তো? হ্যাঁ। আমি কি লিখেছি? আপনিও বাশার মানেন লিখেছেন, আমি তুমিও বাশার মানো আমিও বাশার মানি, তর্ক আর বাশার নিয়ে হবে না। আমি নূর মানি, হাদিসের দলিল কোরআনের দলিল আছে, আমি তুমি নূর মানো না, আগে তার দলিল দাও। হ্যালো, আমার বক্তব্যটা বুঝতে পেরেছেন? এই সুর টান পরে শুনবেন, আর সে হুজুর আমি না। ভাইজান কথা বোঝা গেছে? তুমিও বাশার মানো, আমিও বাশার মানি, এটা আমাদের ঈমান, এটা আমাদের আকীদা। আল্লাহ কোরআনে বাশার বলেছে, রাসূলকে আমরা বাশার মানি। কিন্তু তুমি যে বলছো নবী নূর নয়, আমি বলছি নবী নূর, নবী নূর। আমি কোরআন হাদিস থেকে দলিল দিচ্ছি। তুমি যে বলছো নবী নূর, নবী নূর নয়, তো তুমি একটা দলিল কোরআন আর হাদিস থেকে দাও যে রসুল নূর নয়। হাঁ করে বসে আমার দিকে দেখছে, কি গো বলবে তো নবী নূর নয়, বলো, পাবলিক শুনুন। আমি 30 সেকেন্ডও লাগবে না, 10 সেকেন্ডে তুমি বললাম, কারণ তোমার কাছে দলিল নেই। তুমি কেন, তোমার বাপ দাদা 14 পুরুষ যত তোমার হুজুর আছে শায়েখ আছে তাদের কাছে এর দলিল নেই। ভাইজান আমার কথা বুঝতে পারছেন? রসুল নূর নয়, এর দলিল কি গো? বরং নবী নূর, এর দলিল ভর্তি। বলেন না সুবহানাল্লাহ।